সুন্দরবন নামের এক জঙ্গলের কাহিনী। সেখানকার রাজা ছিল মহারাজ নামে এক সিংহ, যে সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করত। একদিন
ও আমার প্রজারা, অনেকদিন হয়ে গেল আমার জঙ্গলে কোনো মজার কিছু হচ্ছে না, এর জন্য আমার মনটা ভীষণ খারাপ। তোমাদের কি অবস্থা একটু আমাকে বলো তো। শিয়াল, তুমি তোমার মন্তব্য জানাও।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, ঠিক বলেছেন মহারাজা, আমাদের জঙ্গলে কিছু একটা তো করা উচিত।
তোর মাথায় তো অনেক বুদ্ধি রে শিয়াল, তাহলে তুই একটা বুদ্ধি বের কর।
কি বুদ্ধি বের করা যায়? হ্যাঁ, জঙ্গলের সব থেকে ধীরগতি প্রাণী আর দ্রুতগতি প্রাণীর মধ্যে একটা দৌড় প্রতিযোগিতা রাখা হোক।
এই ধীর গতি আর দ্রুত গতি প্রাণী কারা হবে রে শিয়াল?
হুক্কা হুয়া হুক্কা হুয়া, জঙ্গলের সব থেকে ধীরগতি প্রাণী হবে কচ্ছপ আর দ্রুতগতি প্রাণী হবে খরগোশ।
এটা কিভাবে সম্ভব? এটা তো বড় অন্যায়। আমি থাকতে আমার জঙ্গলে অন্যায় হবে, এটা আমি করতে দেব না। এই শিয়াল, তুই ভালো করে ভেবে বল। এ তো দেখাই যাচ্ছে এখানে খরগোশ জিতে যাবে আর কচ্ছপ হেরে যাবে।
মহারাজ, এটাই তো মজার ব্যাপার, দেখা যাক না কে জেতে।
ঠিক আছে, এই খরগোশ আর কচ্ছপ, তোরা কি এই প্রতিযোগিতায় রাজি আছিস? কারণ আমি আমার জঙ্গলে কোনো অন্যায় করতে চাই না। তোরা যদি রাজি থাকিস তাহলে আগামীকাল শুরু হবে এই প্রতিযোগিতা।
হ্যাঁ মহারাজ, আমি রাজি আছি। হ্যাঁ মহারাজ, আমিও রাজি আছি।
এরপর জঙ্গলের সকল প্রাণী রাজি হয়ে গেল আর বলে উঠল, ঠিক আছে মহারাজ, কালকে প্রতিযোগিতা শুরু করা হোক। পরের দিন সকালে খরগোশ ও কচ্ছপ সহ বনের সমস্ত প্রাণী দৌড় প্রতিযোগিতার স্থানে একত্রিত হলো।
এই কচ্ছপ, এখনো সময় আছে, হার মেনে নে, কারণ তোর থেকে আমি দ্রুত দৌড়াই। এই প্রতিযোগিতা তো আমিই জিতবো। শুধু শুধু কেন নিজের সম্মান নষ্ট করবি?
আরে যা যা, সময়ই সব বলে দেবে কে জিতবে। তুই শুধু অহংকারই করে যা। একটা কথা মনে রাখিস, অহংকার পতনের মূল।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, তোমরা দুজন প্রস্তুত তো?
প্রস্তুত হলেই প্রতিযোগিতা শুরু করব।
হুক্কা হুয়া হুক্কা হুয়া।
হ্যাঁ, আমি প্রস্তুত।
হ্যাঁ, আমি প্রস্তুত।
ঠিক আছে, প্রতিযোগিতা শুরু করা হোক। এক, দুই, তিন। হুক্কা হুয়া হুক্কা হুয়া।
চললাম চললাম, কচ্ছপ তুই থাক, আমি চললাম। এই প্রতিযোগিতায় আমি প্রথম হবো। হা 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 হা।
এরপরে খরগোশটি চোখের পলকে অনেক দূরে চলে গেল।
ওই কচ্ছপকে তো দেখা যাচ্ছে না। ওই যে কচ্ছপ আসছে, আমাকে আরো জোরে দৌড়াতে হবে।
কচ্ছপ তো আমার থেকে অনেক দূরে, সামনে দেখি কোথাও বিশ্রামের জায়গা পাই কিনা। এই তো বিশ্রামের জায়গা পেয়ে গেছি, এখানে আমি জিরাই।
খরগোশ ঘুমিয়ে পড়লেও কচ্ছপ থামল না। সে ধীরে ধীরে হাঁটতে লাগলো, একটানা এগিয়ে চলল নিজের বিজয়ের পথে।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া। মহারাজ, মহারাজ, দেখলেন তো কচ্ছপ আসছে। আপনি তো বলেছিলেন খরগোশ জিতবে, কারণ সে দ্রুত গতিতে দৌড়ায়, কিন্তু দেখেন কচ্ছপ সবার আগে চলে এসেছে। হুক্কা হুয়া, হুক্কা হুয়া, হি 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 হি।
হ্যাঁ রে শিয়াল, তুই তো ঠিকই বললি রে। এই প্রতিযোগিতায় তো দেখি কচ্ছপই জিতে গেল। এটা কিভাবে সম্ভব হলো? নিশ্চয়ই খরগোশ অনেক বেশি অহংকার করে ফেলেছে। সে দ্রুত দৌড়ায়, এই অহংকারই তাকে আজ প্রতিযোগিতায় হেরে দিল। বন্ধুরা, তোমরা দেখলেই তো, অহংকার করো না, কারণ অহংকার পতনের মূল। তাই অহংকারকে ছেড়ে দিয়ে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।